এইচএসসি 25-এর আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন নিয়ে। কেমন হয়েছে প্রথম পত্র পরীক্ষা অবশ্যই কমেন্টে জানাবা। একদিনে তুমি কিভাবে এই সাবজেক্ট A+ পাইতে পারো সেটা বলবো। খুবই ইজি, মাত্র 4টা অধ্যায়, এর মধ্যে 2টা অধ্যায় পড়লেই হবে। হ্যাঁ, মাত্র 2টা অধ্যায় পড়লেই হবে, তোমার আর এক্সট্রা পড়ার দরকার নেই। এক্ষেত্রে তুমি কীভাবে কি প্রিপারেশন নিবে চলো আলোচনা করবো এবং কীভাবে একদিনের মধ্যে কমপ্লিট করবে তার একটা প্রপার গাইডলাইনও দিচ্ছি। আর চলো ভিডিওটি শুরু করি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না করে রাখো, আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে নিয়মিত সব আপডেট দিতে থাকবো। মানবন্টন সম্পর্কে তো জানো 70/30 পরীক্ষা হয়েছে, তবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাইয়া পাস, তো এক্ষেত্রে বেশি প্যারা খাবা না আশা করি। দেন এবার যদি আমরা কথা বলি তোমাদের সৃজনশীল নিয়ে, সৃজনশীল অধ্যায়গুলো সম্পর্কে তোমাদেরকে আমি একটু শর্ট সিলেবাস থেকে দেখাই। প্রথম অধ্যায় রয়েছে তোমাদের ভারতের মুসলিম শাসন রয়েছে, তৃতীয় অধ্যায় রয়েছে ভারত উপমহাদেশের মুঘল শাসন, খুবই গুরুত্বপূর্ণ এবং একটা বড় একটা অধ্যায়। এরপর রয়েছে তোমাদের এখানে পশ্চিম বাংলার ইতিহাস, যেখানে পশ্চিম আমল লেখা আছে, মানে পশ্চিম বাংলার যে 70 সাল পর্যন্ত, 70-এর আগে 69 পর্যন্ত এখানে রয়েছে। এবং এখানে আবার ষষ্ঠ অধ্যায় স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ অভ্যুত্থান, মানে 70 থেকে শুরু করে একদম মুক্তিযুদ্ধ পর্যন্ত বা বিজয় পর্যন্ত তারা এখানে রেখেছে। টোটাল এই অধ্যায়গুলো রয়েছে। এখন এখান থেকে কোন অধ্যায়গুলো থেকে কয়টা প্রশ্ন আসবে, তোমার কোন অধ্যায়টা পড়া উচিত সেটা আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই। খুব ইজি অধ্যায়গুলোই বলবো। নর্মালি এখানে একটা ফরম্যাট আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এটা অনেক আগের ফরম্যাট এবং এটা হচ্ছে যে ভারত উপমহাদেশের মুঘল শাসন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাট এই যে দুইটা ফরম্যাট দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সেই 1948-এর পরে, 47-এর পরে বাংলার ইতিহাস যেখানে পশ্চিম বাংলা হয়েছে, তারপর থেকে পূর্ব পশ্চিম বাংলা থেকে শুরু করে স্বাধীনতা পর্যন্ত এই দুইটা অধ্যায়, এই দুইটা অধ্যায়কে তুমি প্রায়োরিটি সবচেয়ে বেশি দিতে পারো। এবং কিন্তু এই দুইটা অধ্যায়ের কিছু কিছু টপিক দেখে যেতে পারো, কারণ এই দুইটা অধ্যায় হবে না, এক্সট্রা একটু অধ্যায় কিছু পড়ে যেতে হবে। ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা, এইটা নিয়ে যদি তোমাদের আমি বলি প্রথম দেখি, এই অধ্যায়টা অতটা গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ, কিন্তু এই অধ্যায় থেকে তোমার ম্যাক্সিমাম কোশ্চেন আসবে একটা, ঠিক আছে। সবচেয়ে বেশি এখানে গজনির সুলতান যেটা রয়েছে তার, এবং এখানে মইজুদ্দিন, এই দুইটা টপিক অনেক ইম্পর্টেন্ট। এই দুটো টপিক থেকে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন করে এবং এখান থেকে তোমরা একটা থেকে দুইটা কোশ্চেন, লাকিলি দুইটা কোশ্চেন পেতে পারো, বাট নর্মালি তোমাদেরকে একটা কোশ্চেন কনফার্ম করবে। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। একটা কোশ্চেন কি করবে, কনফার্ম করবে, ঠিক আছে। এবং এখন দেখা যায় যে বাকি থেকে করে, যদি এখান থেকে ধরো দুইটাও করে, বাকি থেকে কিন্তু তোমার টোটাল 9টা কোশ্চেন, যে 9টা কোশ্চেন এই তিনটা থেকে তারা করবে। চলো আমি তোমাদেরকে দেখাই। এখানে ভারতের উপমহাদেশে মুঘল শাসন, এই অধ্যায়টা দারুণ একটা অধ্যায় এবং এই অধ্যায়টা বেশ বড়। তোমরা দেখতে পাচ্ছ এখানে মুঘল শাসন সেই শুরু থেকে সম্রাট হুমায়ুন, শেরশাহ, আকবর, জাহাঙ্গীর, এখানে শাহজাহান, তারপর এখানে সম্রাট অঙ্গরাজ্য জবের, তারপর হচ্ছে মুঘল সাম্রাজ্যের পতন, মুঘল সাম্রাজ্য শাসন, এই বিষয়গুলো রয়েছে। এখন যদি তোমার এখানে কথা বলে, এখানে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে টোটাল 4টা। কি কি? এক হচ্ছে হুমায়ুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং আফগান দ্বন্দ্ব, এটা ভালো করে তোমরা দেখে যাবা, মুঘল আফগান দ্বন্দ্ব এই বিষয়টা দেখে যাবা। সম্রাট আকবরটা তুমি ভালো করে দেখে যাবা এবং তার পুরো বিষয়টা ভালো করে দেখে যাবা, এবং এখানে তোমরা সম্রাট জাহাঙ্গীর দেখে যাবা, এবং সবার নিচে রয়েছে সম্রাট শাহজাহান। এই সম্রাট শাহজাহানের যা যা রয়েছে, যেমন পুত্রদের সাথে উত্তরাধিকার দ্বন্দ্ব, চরিত্র কৃতিত্ব, এগুলো দেখে যাবে। 4টা টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমার দুইটা প্রশ্ন আসবে। এবং মুঘল সাম্রাজ্যের যে কারণ, পতন, এই পতনটা অনেক ইম্পর্টেন্ট। কারণ এবং পতন এবং ফলাফল কী ছিল, মুঘল সাম্রাজ্য যে ধ্বংস হয়েছে সেটা কেন, কিভাবে কি হয়েছিল সেটা দেখে যাবে। এবং এখানে এই মুঘল সাম্রাজ্যের উপরের দিকে যে প্রতিষ্ঠাতে রয়েছে, যেমন এখানে বাবর, চরিত্র কৃতিত্ব, এই টপিকটা মিক্সড করে তোমরা দেখে যাবা। কারণ এই যে ভারতের মুঘল শাসন প্রতিষ্ঠা থেকে শুরু করে পতন পর্যন্ত এই টপিক নিয়ে তারা কোশ্চেন একটা করবে। টোটাল এই একটা থেকে তোমরা ম্যাক্সিমাম 3টা কোশ্চেন পাবা, কোনো কোনো ক্ষেত্রে 4টাও দিতে পারে। যদি দেখা গেলো এখান থেকে তারা কোশ্চেনটা কম করে, তাহলে এই বাকি কোশ্চেনটা এখান থেকে করবে। ধরো যে এখান থেকে 4টা কোশ্চেনও করতে পারে। এতটা জরুরি একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর বাংলার ইতিহাসে অধ্যায়টা খুব সিম্পল একটা অধ্যায়, এখান থেকেও তোমরা 3টা কোশ্চেন পাবা। একটা পাবা অনলি ভাষা আন্দোলন নিয়ে, একটা পাবা তোমরা 54 যুক্তফ্রন্ট নির্বাচন নিয়ে, একটা পাবা তোমার 6 দফা নিয়ে, আর একটা পাবা আগরতলা মামলা নিয়ে। এই আগরতলা মামলার আগে এমন হতে পারে যে উদ্দীপকটা আগরতলা মামলা এবং তোমার হচ্ছে 69-এর গণঅভ্যুত্থান মিক্সড করে করতে পারে, বাট তোমার 4টা প্রেক্ষাপট থেকে 4টা কোশ্চেন পাবা, 3টা কোশ্চেন পাবা মোটামুটি কায়দায় তোমরা শিওর থাকো। ভাষা আন্দোলন থেকে তোমাদেরকে একটা কনফার্ম করবে, এবং এখানে তোমরা ভাষা আন্দোলনের সাথে তোমার এখানে পূর্ব বাংলার বৈষম্যটা তুলে ধরতে পারে। এছাড়া তোমার এখানে নির্বাচন এবং হচ্ছে যে লাস্টে আগরতলা এবং তোমাদের গণঅভ্যুত্থান, এগুলো থেকেও তোমাদের কোশ্চেন করবে। টোটাল এই একটা থেকে তোমরা 3টা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, 3টা কোশ্চেন কনফার্ম। স্বাধীন বাংলাদেশে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুত্থান, এই অধ্যায় থেকে তোমাদেরকে কোশ্চেন করবে টোটাল 3টা। তিনটা কোশ্চেনের ক্ষেত্রে তোমরা অবশ্যই 70 নির্বাচন একটা স্পেসিফিক টপিক থেকে তোমরা এখান থেকে একটা কোশ্চেন পেতে পারো। তাছাড়া এখানে বঙ্গবন্ধুর ভাষণ খুব বেশি গুরুত্বপূর্ণ না, বাট ধরে নিতে পারো যে 25শে মার্চ থেকে এই কালোরাত থেকে তোমাদের একটা কোশ্চেন করবে, এবং সবার শেষে তোমাদের এখানে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধীদের তৎপরতা এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান, এই টপিকটা একটু ভালো করে তোমরা দেখে নেবে। মুক্তিযুদ্ধের সবার শেষের দিকগুলোর ঘটনা এখানে লেখা আছে, কী কী বিষয়গুলো ছিল, বিশেষ করে বিরোধীদের তৎপরতা, এটা দেখে যাবা। এই টপিক থেকে তোমরা আরও একটা কোশ্চেন পাবে, টোটাল 3টা কোশ্চেন তুমি এখান থেকেও পাবা ইনশাল্লাহ। এখন পড়ার ক্ষেত্রে তুমি কী করবে, অবশ্যই তোমাকে 7টা লিখতে হবে, এই দুইটাতে তোমাকে মাস্ট পড়ে যেতে হবে। এর সাথে তুমি চাইলে পড়ে যেতে পারো ভারতের মুসলিম শাসন। সেক্ষেত্রে প্রথম যে দুইটা টপিক আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এখানে দুটো টপিক, এই দুটো টপিক পড়ে যেতে হবে, গজনি এবং হচ্ছে মইজুদ্দিন, এই দুটো টপিক দেখে গেলে এনাফ, তাহলে তোমার হয়ে গেল। এই তিনটা অধ্যায় পড়তে হবে, দুইটা না তিনটা অধ্যায় পড়তে হবে। ক্লিয়ার তোমরা সৃজনশীলের দিকটা। এবার যদি আসি এমসিকিউ নিয়ে কথা বলতে, এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে, প্রত্যেকটা অধ্যায় ধরো না যে এই অধ্যায় থেকে তোমার মোটামুটি দেয় 6 থেকে 7টা করে এমসিকিউ দিবে প্রত্যেকটা অধ্যায় থেকে, ঠিক আছে? 6 থেকে 7টা করে তোমরা এমসিকিউ পাবা। ধরে নাও যে 7টা করে যদি হয়, 3 7 21, 4 7 28, তারপর দুইটা এমসিকিউ বাকি থাকে।
এখন এই অধ্যায় রয়েছে, এখান থেকে ধরো 9টা 10টা আসতে পারে, কারণ এই অধ্যায়টা কিন্তু অনেক বড় একটা অধ্যায়, ঠিক আছে। তো ধরো যে এইরকমভাবে তোমাদেরকে এমসিকিউগুলো তারা দিবে, প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়ে যাবা। আর এমসিকিউ ক্ষেত্রে চর্চার সাথে তোমরা কানেক্টেড হতে পারো, চর্চা দিয়ে পড়ে যেতে পারো, চর্চা এমসিকিউগুলো পেয়ে যাবে খুব ভালোভাবে। এবং অধ্যায় প্রস্তুতির ক্ষেত্রে ট্রাই করবা 4টাতে মিনিমাম যদি পড়ো তাও মিনিমাম 250টা করে এমসিকিউ পড়ার ট্রাই করবা। গাইড সাপ্লিমেন্ট থেকে পড়ার ট্রাই করবা, 10টা কলেজের টেস্ট পেপার সলভ করে যাবা। 23-এর 22-এর কোশ্চেন তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এই পরীক্ষাটা কিন্তু 2024-এ হয় না, ওদের অটোপাস দিছে, বাট তোমরা একটু 23-22-এর কোশ্চেনগুলো দেখে যাবা, কারণ একই শর্ট সিলেবাস, বিশেষ করে 23-এর শর্ট সিলেবাসে তোমাদের কিন্তু প্রশ্নগুলো হবে। সো হুবহু কমন পড়ে যেতে পারে এমসিকিউ, সে একটু বিগত সালের প্রশ্নগুলো দেখে যাও। বাট যখন তোমরা অধ্যায় পড়বা চেষ্টা করবো ওটার সাথে এমসিকিউ পড়ার। এবার আসি প্রথম থেকে গাইডলাইন নিয়ে যে কীভাবে কী পড়বা। তো যখন তুমি রাত্রেবেলা তুমি কী করছো জানি না, বাট আমি একটা দিনের প্ল্যানিং শেয়ার করি। সকালবেলা চেষ্টা করো অথবা কি একটা অধ্যায় কমপ্লিট করার জন্য। এখানে প্রথমে যে তোমার হচ্ছে যে পরিচিতি ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠা, এই অধ্যায়টার সিকিউ পড়ে ফেলো, এমসিকিউ পড়ে ফেলো, এবং চেষ্টা করো সকালবেলা তুমি এই বাংলার ইতিহাস এই অধ্যায়টা তুমি পড়ার কমপ্লিট করার ট্রাই করো। সকালবেলা দুইটা অধ্যায় পড়ো, বিকালবেলা বাকি একটা অধ্যায় রয়েছে সেই অধ্যায়টা কমপ্লিট করো, একদম স্বাধীন যে সার্বভৌম বাংলাদেশ, এই টোটাল তিনটা অধ্যায় পড়বা এবং সিকিউ এমসিকিউ একসাথে পড়ে ফেলবা। রাত্রেবেলা বাকি যে দুইটা অধ্যায় থাকবে, বাকি একটাতে থাকবে ভারতের উপমহাদেশে মুঘল শাসন, এই একটাতে থাকবে, এবং বাকি টোটাল আবার এমসিকিউটা ভালো করে রাত্রেবেলা দেখবা, রাত্রেবেলা দেখবে এবং রাত্রেবেলা আরেকবার সিকিউটা দেখে তুমি ঘুমাও, কমপ্লিট হয়ে যাবে। মানে কত হচ্ছে, সকালবেলা দুইটা অধ্যায়, বিকালবেলা একটা অধ্যায়, তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট, রাত্রেবেলা একটা অধ্যায়ের এমসিকিউ, আর রাত্রেবেলা আর বাকি অধ্যায়গুলোর হচ্ছে আবার সিকিউ এমসিকিউ একবার দেখে তারপর হচ্ছে ঘুমাতে যাও। সকালবেলা হালকা দেখে পরীক্ষা দিতে যাও, ইনশাল্লাহ ভালোটা পরীক্ষা দিতে পারবা। আজকের মতো আমরা এখানে এই ভিডিওটা শেষ করছি। এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সুন্দর মতো পরীক্ষা দিও। নেক্সট সাজেশন, সলিউশন, এমনকি পরীক্ষার পরবর্তী তোমাদের রেজাল্ট প্রকাশ সব ইনফরমেশন পেতে আমাদের সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারো, কারণ নিয়মিত আপডেটগুলো তোমাদের শোভন ভাই নিয়মিত দেওয়ার ট্রাই করছে। এবং সামনে কোন সাবজেক্টের সাজেশন ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো, চেষ্টা করবো আমরা সে বিষয়ে সাজেশন ভিডিও দিয়ে তোমাদেরকে সহযোগিতা করার। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।